আমাদের সমাজে একেবারে যদি ধরি যে যারা আর্থিকভাবে অসচ্ছল তাদের মধ্যে যেমন পিতামাতা একেবারে নিগৃহীত হচ্ছে, পাশাপাশি আমরা যারা উচ্চ শিক্ষিত তাদের মধ্যেও পিতামাতা অনেক ক্ষেত্রেই তাদের পিতামাতার চোখে পানি, হ্যাঁ, এই অবহেলিত।
অবহেলিত,
বিশেষ করে এই দুইটা ক্রাইসিস আমাদের বড় ক্রাইসিস। মাঝখানে যারা আছে ওখানেও ব্যাপার আছে, ওখানে দেখা যায় যে যাদের মধ্যে ওই যে আপনি যারা জোর দিয়েছেন যে দ্বীনের বোঝ, অর্থাৎ ধর্মীয় জ্ঞান আপনার এক্ষেত্রে একেবারে মানে স্ট্রং টুলস হিসাবে কাজ করবে। স্ট্রং টুলস, যে ওই স্যার যে ব্যাখ্যা করেছেন যে পিতামাতা একটা সন্তানের দুনিয়ার তৃপ্তির জন্য যেমন পিতামাতা জড়িত, আখেরাতে মুক্তির জন্য পিতামাতা জড়িত। পিতামাতাকে বাদ দিয়ে কোনোদিন কোনো সন্তান সে মুক্তি পাবে না।
সর্বোচ্চ অগ্রাধিকার পাবে পিতামাতা, এর জন্য যে পিতামাতাই তো তাকে বড় করেছে, সকল কষ্টকে তুচ্ছ করে, হ্যাঁ, এত বড় করেছে, লেখাপড়া করিয়েছে।
ইয়েস,
তো সেই পিতামাতার কষ্ট তো দূর করতেই হবে, তার সকল অবস্থায় সাথে থাকতে হবে। তো এখন মনে করেন যে এই অসচ্ছলতার কারণে যদি আপনার সন্তান পিতামাতাকে সেভাবে দেখতে না পারে, সেটা একটা কথা যে অসচ্ছলতার কারণে দেখতে পারছে না,
ইয়েস,
আমার যদি আর্থিক সংকট থাকে তাহলে আমি একবেলা খাবো, মা বাবাকে একবেলা খাওয়াবো, আমি অর্ধেক খাবো, তাদেরকে অর্ধেক খাওয়াবো। এই চিন্তা তো আমার মধ্যে তৈরি হতে হবে। কারণ আমি তো একসময় বয়স্ক মা বাবা হব, তখন ওই ভবিষ্যতের চিন্তা, আমরা তো নগদের চিন্তা, আমরা পৃথিবীতে খুবই অস্থির হয়ে থাকি। কোনো বাবা মা কিন্তু যতই বয়স্ক হোক, যতই বৃদ্ধ, তারা সবসময় সন্তানের কল্যাণ কামনা করে, যতই বৃদ্ধ হোক তারা কিন্তু সন্তানের অবস্থা জানেন,
তা তো কামনা করে এবং সন্তানরাও অধিকাংশ চেষ্টা করে বাবা মার খেদমত করার। আমাদের এই মুসলিম সমাজে এটা আছে। Bangladesh এর প্রেক্ষাপটে প্রতি সন্তানই তার বাবা মার কথা ভাবে। যখন শহর থেকে গ্রামে আসে এবং শহরে থেকেও যথেষ্ট চেষ্টা করে। এমন অবস্থা হয় যে পিতামাতার এমন অবস্থা যে তাদের এখন আমার সামর্থ্যে চলছে না, তার কি সেরকম বন্ধু থাকতে পারে না, থাকা উচিত। হ্যাঁ, মুসলিম মাত্রেই ভালো বন্ধু থাকা উচিত, হ্যাঁ, সহযোগী থাকা উচিত, তাদের থেকে সহায়তা নিয়ে হলেও বাবা মার খেদমত করা উচিত।
করা উচিত,
তখন বাবা মা যদি পরে জানতে পারে যে ওর সেই বন্ধু আব্দুর রহিম সে সহায়তা করেছে, সে বাবা মা অবশ্যই আব্দুর রহিমের জন্য দোয়া করবে, অবশ্যই দোয়া করবে।
আরও বেশি দোয়া করবে।
আমরা
আমাদের সামাজিক ব্যবস্থাপনার মধ্যে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনার মধ্যে এই বিষয়গুলো আনা প্রয়োজন। কারণ সামাজিক সুবিচার এবং সমাজে শান্তি প্রতিষ্ঠা করার জন্য পারিবারিক যে মিলবন্ধন, এটা গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রণালয় রয়েছে, তাদেরও দায়িত্ব রয়েছে, আমাদের ইসলামিক ফাউন্ডেশন রয়েছে প্রতিষ্ঠান, তাদের দায়িত্ব রয়েছে, এবং আমাদের সকলেরই দায়িত্ব রয়েছে। আমরা যারা সচেতন আছি, আমরা জানি, আমরা যেখানেই দেখব যে কোনো সন্তান বৃদ্ধ বাবা মায়ের সাথে অসদাচরণ করছে, তাদের সমস্যা হচ্ছে, আমরা সেখানে অবশ্যই তাদেরকে উপদেশ প্রদান করবে এবং পারলে আমরা আর্থিক সহযোগিতা দিয়ে এগিয়ে আসব।
এবং আমাদের মধ্যে যদি দিনের দাওয়াতের প্রবণতা থাকে, দিনের দাওয়াত দেওয়ার, তাহলে আমরা অনেক দিনী ভাই পেয়ে যাব, হ্যাঁ, যারা আমাদের খোঁজ নেবে, আমরা তাদের খোঁজ নেব, পরস্পরের মধ্যে একটা বন্ধুত্ব, হ্যাঁ, হৃদ্যতা এরকম বৃদ্ধি পাবে।
এক্স্যাক্টলি।
তাতে হবে কি যে সমস্যার সমস্যা থাকবে না, কার কি সমস্যা, হ্যাঁ, কার কি প্রয়োজন, একে অপরের খোঁজ নেবে, খুঁজে বেড়াবে কে কোন অসুবিধায় আছে।
ইসলামিক সমাজ ব্যবস্থা সেটি রয়েছে, এখানে জাকাত
কাজে এই দাওয়াতি কাজ, দিনের দাওয়াতি মানসিকতা আমাদের খুবই অপরিহার্য। এখলাসের সাথে যদি আমরা দাওয়াতি কাজকে বৃদ্ধি করতে পারি, দাওয়াতি কাজের সাথে সংশ্লিষ্ট থাকতে পারি, দাওয়াতি কাজে সময় দিতে পারি, দাওয়াতি কাজে যদি আমরা অর্থ ব্যয় করি, তাহলে আল্লাহ তাআলা এত খুশি হবেন।
একটু সংযোগ করি, ইসলামী
আল্লাহ তাআলা দাওয়াতকে পছন্দ করেছেন। রসুল সাল্লাম দাওয়াতি কাজে ছিলেন বিধায়, সাহাবায়ে কেরাম দাওয়াতি কাজে ছিলেন বিধায়, হ্যাঁ, আমরা আজকে এই অঞ্চলে আমরা মুসলমান, হ্যাঁ, আমরা এরকম আজকে কথা বলতে পারছি।